বাবা, আমার সমস্যার সমাধান করা লাগবে বাবা।
মন ফ্রেশ করে বলো তোমার কি হয়েছে।
বাবা, আমি এত মেধাবী ছাত্র, প্রতিটা খাতা পরীক্ষা পূরণ করি, কিন্তু বাবা পাস হই না, খালি জিরো জিরো পয়েন্ট।
ও এই ব্যাপার, তোমার সাথে তো জিন থাকে, পরি থাকে, একটা সন্ন্যাসী থাকে, একবার ঝাপে ঝাপে ওই ঝাক্কাটা তো সামলাবে না তো তোমার জিরো জিরো পান।
বাবা, তাইলে সমস্যার সমাধান কি?
অস্থির হওয়া তো যাবে না। তোমাকে একটা তাবিজ দিব, এটা দিনে তিনবার করে ভিজি ভিজি খাবে। কবুতর লাগবে, তারপর লাল শালুক লাগবে, লাল শালুক কাপড় লাগবে, তারপর দুইটা মানুষের রক্ত লাগবে। তাছাড়া তোমার সমস্যার সমাধান হবে না।
বাবা, আমি মানুষ থাক দূরে কথা, মশাই জীবনে মারি না।
হ্যাঁ, তাহলে তো আমাকে সব সমস্যার সমাধান টানতে হবে। তাহলে একটা তুমি একটা পাগল ছেলে নিয়ে এসো, কম বয়সী। ওই ছেলেকে আবার বলো না যে আমি এখানে আমি এখানে আছি, সে যেন টের না।
বাবা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
এখন আমি পাগলা ছেলেকে পাই কোথায়? পাগলা ছেলে ছাড়া তো আমার সমস্যার সমাধান হবে না। চেষ্টা করা লাগবে, যদি পাগলা না হয় তাহলে ডাঙে পাগলা করাবো।
খাবে না, আহ খাবে না। পাগলা ছেলে।
ইয়েস ইয়েস, আমি সফল হয়েছি। বিস্কুট খুবার নিয়ে যাই। কিছু খাইস নাই?
না,
পেটটা এত খালসা হোক, আয় তো নিয়ে যা, বিস্কুট বিস্কুট খোয়া।
জন্মা খাইছো খাবার নং তুই খা, কাউকে খাং না,
তো না খাওয়া লাগবে, মুই তো পেট ভরে খোয়াই।
খাওয়া না
আয় না, বিস্কুট দিবে, রসমালাই দিবে, খাইবেন আর পেট ভরাইবেন।
কে?
এই যে পাগলকে এনেছি আমি, কিছুখানি সকাল লেগে একে নাস্তা পানি খাওয়া লাগবে।
আচ্ছা, এখন তুমি যাও, আমি এর সমাধান দেখছি।
না না, তোমার নাস্তা খোয়াইবে, তোমার থাকো, আমরা যাই। যতক্ষণ খোয়ানো ততক্ষণ যান না কোনোটাই।
তুমি রাস্তা বানি করো নাই,
না। বাঁচাও ভাইয়া, বাঁচাও
হ্যাঁ, এটা তো পাগল ছেলেটা ডাক বাবা কোনো করলো।
বাঁচাও ভাইয়া, বাঁচাও।
বাবা, আমার কোনো ব্রেনের দরকার নাই, যা ব্রেন আছে ইনশাল্লাহ ভালোই আছে। পাগলা ছেলেকে এত মারার কোনো প্রয়োজন হতো না। যদি এই রকমটাই হতো তাইলে আমাকে বলতেন, আমি আর কোনো সমাধান চাইতাম না।
আপনাকে বোঝার জন্য এই কাজটা।
তুমি ভালো আছো?
হ্যাঁ
ওডো ওডো।
না।